নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে করে দেখাবো তালের কেক। আমি প্রথমে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। আর দিয়ে দেব 1 কাপ চিনি, আর দেব বেকিং সোডা, বেকিং পাউডার। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এটা আবার মেশাতে থাকবো ভালো করে। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব তালের পাল্প। আমি তালের পাল্পটা একেবারে দেব না, অল্প অল্প করে মেশাবো আর দিতে থাকবো। আমি এটা খুব ভালো করে মেশাতে থাকবো যতক্ষণ অবধি চিনিটা না গলে যায়। আমার এটা গোলা হয়ে গেছে। এবার এটাতে দিয়ে দেবো নারকেল কোড়া। আবার এটা নারকেল কোড়াটা দিয়ে ভালো করে মেশাতে থাকবো। আমার এটা গোলা হয়ে গেছে। আমি এটা খুব পাতলাও করিনি, খুব ঘনও করিনি। আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, তাতে সাদা তেল লাগিয়ে নেব ভালো করে। চারিপাশে ভালো করে লাগিয়ে নেব, তাহলে কেকটা ভালোভাবে উঠে যাবে। এবার আমি এতে ব্যাটারটা ঢেলে দেব।
আমি একটা প্রেসার কুকার নিয়েছি, তাতে বালি দিয়ে 10 মিনিট গরম করে নিয়েছি। এবার এতে বাটিটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি বাটিটা বসিয়ে দেবো খুব সাবধানে। এবার এটা আমি ঢেকে দেব। আমি এর রাবারটা আর সিটিটাও খুলে নিয়েছি। এটা আমি আধ ঘন্টার জন্য এরকম করে রেখে দেবো লো ফ্লেমে। আধ ঘন্টা পরে এসে আরেকবার দেখবো কেকটা হয়েছে কিনা। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আমার কেকটা হয়ে গেছে। এই যে কাঠিতে কিছুই লেগে নেই, আমার কেকটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের তালের কেক।